এমন একটা শব্দ বলবেন যে শব্দের অর্ধেক যদি সরায় নেই তাহলে পুরাটাই থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে হাজির হয়েছে জিয়া উদ্যানে। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলতে হবে, আপনার কি নাম?
আ মইনুল হাসান মান্না।
মইনুল হাসান মান্না। কি করেন?
আ পড়াশোনা।
তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
উম জিরো।
জিরো। দর্শক উনি মত পোষণ হচ্ছে জিরো, উনি আগে সারেন্ডার করে নিয়েছে। দেখি উনি কয়টা প্রশ্নের উত্তর সৌভাগ্যবশত দিতে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে দশটা পেয়ারা নয় জনকে ভাগ করে দিবেন, সবাই আমান আমান পাবে, কাটা যাবে না, সেরা যাবে না, জুস বানানো যাবে না, কিচ্ছু করা যাবে না। কিভাবে ভাগ করে দেবেন? দশটা পেয়ারা নয় জনকে ভাগ করে দিবেন। প্রশ্নটা কিন্তু বুঝছেন ভালোভাবে। নয় জনকে ভাগ করে দেবেন,
একটা আমি খেয়ে ফেলবো। একটা আমি খেয়ে ফেলবো।
কিভাবে দেবেন?
নয় জনকে দিয়ে একটা আমি খেয়ে ফেলবো।
নয় জনকে নয়টা দিয়ে একটা খেয়ে ফেলবেন।
জি।
নে নেবো।
হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে নয় জনকে নয়টা দিয়ে উনি একটা খেয়ে ফেলবে। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য সেকেন্ড প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন একটা শব্দ বলবেন যে শব্দের অর্ধেক যদি সরায় নেই তাহলে পুরাটাই থাকবে। ইংরেজি একটা শব্দ বলবেন, ওই শব্দের অর্ধেক অর্ধেক সরায় নিলে পুরোটাই থেকে যাবে। পাঁচ সেকেন্ড টাইম। এক, ফুল, অর্ধেক সরায় নেন তো,
ফুল। ফুল।
অর্ধেক ফু ফু সরায় নিলেন তাহলে ল থাকলো, তাহলে তো হলো না।
হয় নাই।
দুই,
আ
তিন, পাস করে দেবেন। দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। উনি একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে সংখ্যা চিনেন এক দুই তিন চার এগুলা, কোন সংখ্যার আগে কাঁচা বসাইলে ওই সংখ্যাটা খাওয়া যাবে?
হ্যাঁ।
কোন সংখ্যার আগে, যেমন এক, একের আগে কাঁচা বসাইলেন, কাঁচা এক, কাঁচা দুই, এরকম কোন সংখ্যার আগে কাঁচা বসাইলে ওইটা খাওয়া যাবে? পাঁচ সেকেন্ড টাইম। এক, দুই,
না, হ্যাঁ।
করে দেবেন। দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এমন কোন ব্যক্তি যার বাহুবলীর মতো শক্তি নাই, তারপরে স্টিয়ারিং এ হাতও নাই, তারপরেও এক হাতে গাড়ি থামাইতে পারে, কে সে?
Traffic police.
Traffic police. নিয়ে নেব।
হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে ট্রাফিক পুলিশ। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা।
ধন্যবাদ, ধন্যবাদ।
দুইটা প্রশ্ন উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ফুটবল খেলা দেখেন,
হালকা পাতলা।
পছন্দ করেন?
উম না এত না।
আচ্ছা, ফুটবল খেলার ডি বক্সের ভিতরে একজন ডিফেন্ডারের হাতে বল লাগলো, তারপরে পেনাল্টি হলো না, রেফারি দেখলো কিন্তু পেনাল্টি দিল না, কেন?
ওটা গোলকিপার।
ডিফেন্ডারের হাতে বলছি।
ডিফেন্ডার।
পাঁচ সেকেন্ড টাইম, এক, দুই, পারবেন না?
না।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনি পাঁচটার মধ্যে দুইশো টাকা দিচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
উম, অনেক ভালো।
অনেক ভালো। তো আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
জি, অবশ্যই।
ধন্যবাদ। এটার উত্তর।